আদালতে যাব না, রাস্তায় থাকবো। আর রাস্তায় থেকে এই আইনকে প্রত্যাহার করতে হবে, যেমন ভাবে প্রত্যাহার করতে হয়েছিল কৃষক বিলটাকেও, সেই একইভাবে আমরা রাস্তায় আছি আর আগামী দিনে রাস্তায় থাকবো। কতগুলো কথা শুধু বলবো যে কেন আজকে এই সময় এই আইন আনতে হলো। আপনারা জানেন যে বাবরি মসজিদ ধ্বংস হয়েছে, দীর্ঘদিন ধরে আদালতে মামলা চলেছে, আর সেই মামলার জুজু দেখিয়ে দীর্ঘদিন ধরে ওই নির্বাচন করে গেছে মোদী সরকার। সেই রাম মন্দির প্রতিষ্ঠা হয়ে গেছে, মন্দিরের ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠাও হয়ে গেছে। তা নিয়ে অনেক বিতর্ক হয়েছে, হিন্দুদের মধ্যেও হয়েছে। এখন আগামী নির্বাচনে তার কাছে আর কিছু তাস নেই, একটা কিছু বানাতে হবে। আর তাই নতুন করে একটা আইন নিয়ে এসছে। আইন নিয়ে এসছে দুটো কারণে। একটা আমার মতে, একটা একটু মুসলিম ভাইদেরকে উস্কে দিই, যদি ওরা একটুখানি ঝামেলা পাকায় তাহলে তার সুযোগ নেব। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে পশ্চিমবঙ্গেরও কয়েকটা জায়গায় মন্দিরে ঠাকুর ভেঙেছে এইসব বলে প্রচার করে, বা কোনো একটা পুজোয় ধর্মকে নিয়ে বাজে কথা প্রচার করে একটা উস্কানিমূলক বার্তা দেওয়ার চেষ্টা করেছে। আপনার পাড়ায় মসজিদ আছে, ওর পাড়ায় মন্দির আছে, একটু সাবধান থাকতে হবে যে পাড়ায় মন্দিরে কাউকে একটা ঢুকিয়ে দিয়ে কিছু একটা ভেঙে দিয়ে আপনার নামে অভিযোগটা পড়তে পারে, আবার আপনার মসজিদেও এই ঘটনা ঘটতে পারে। ফলে সাবধান থাকতে হবে, উস্কানিতে পা দিলে হবে না। এই উস্কানি দেওয়ার চেষ্টা কিন্তু চলছে। আপনারা দেখেছেন বিগত কিছুদিন ধরে শুভেন্দু অধিকারী, বিরোধী দলের নেতা আর বিজেপির নেতা এখনকার, আগে তৃণমূলের নেতা ছিল, সে যে ধরনের কথাবার্তা বলছে তা যদি একটা অন্য ধর্মের কেউ বলতো তা নিয়ে অনেকগুলো কেস হয়ে যেত। আমরা ইতিমধ্যে অভিযোগ দায়ের করেছি, আমরা দেখতে চাইছি সেই অভিযোগের ভিত্তিতে এখানকার পুলিশ কিছু করে কিনা, আর না করলে আমরা আছি, দেখে নেব পরে।
কিন্তু ওয়াকফ আইনের আরো একটা কারণ, যে কারণ আরএসএস যবে থেকে তৈরি হয়েছিল স্বাধীনতার আগে, তবে থেকে এই চেষ্টায় আছে। আরএসএস কিন্তু কখনো বলে না যে ভারতবর্ষে মুসলমানরা থাকবে না। আরএসএস বলে ভারতবর্ষে মুসলমান থাকতে পারে, কিন্তু আমাদের কালচার মেনে থাকতে হবে। আর যেদিনকে ভারতবর্ষের সংবিধান রচনা হয়েছিল, সেদিন আমাদের দেশেরই এক হাইকোর্টের জাজ তিনি বলেছিলেন যে আরএসএস এর সংবিধানকেই আমাদের দেশের সংবিধান করা উচিত ছিল, আলাদা করে সংবিধানের প্রয়োজন ছিল না। তাহলে বুঝে নিন, যিনি জুডিশিয়ারির দায়িত্বে ছিলেন সেখান থেকে শুরু করে আরএসএস সবাই কিন্তু এক সূত্রে কথা বলছে। আর যবে থেকে আরএসএস এসছে, যবে থেকে বিজেপি ক্ষমতায় এসছে, তবে থেকে আমার দেশে যে কটি স্বাধীন সংস্থা ছিল, সেটা নির্বাচন কমিশন হতে পারে, সেটা পাবলিক সার্ভিস কমিশন হতে পারে, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন বা West Bengal public service commission বা নির্বাচন কমিশন বা সিএজি বা সিবিআই, যত সংস্থা আছে যারা নিরপেক্ষভাবে কাজ করার কথা ছিল, তারা সবাই তাদের নির্দেশে কাজ করছে। আর কোথাও গিয়ে মনে হয়েছে যে জুডিশিয়ারির নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন উঠছে, তা এই বার্তা জুডিশিয়ারির মধ্যে উঠছে। তাই আমাদের সাবধান থাকতে হবে। আপনারা যে আইন আমরা হাতে পেয়েছি সে আইনে বলছে যে আজকে যে সম্পত্তিটা আপনি ওয়াকফ দেখছেন, এই সম্পত্তিটা নিয়ে যদি এক ভাই প্রশ্ন করে দেয় যে না, এটা ওয়াকফ সম্পত্তি নয়, তাহলে যেদিনকে এই সম্পত্তি নিয়ে প্রশ্ন তুলবে সেই দিন থেকে সেই সম্পত্তির ওয়াকফ ক্যারেক্টার আর থাকবে না। তাহলে আজকে এই বাড়িটার মালিক আপনি আছেন, পাশের বাড়ির ভাই বলছে না ভাই এ বাড়ির এই জমির মালিক আমি, সে একটা মামলা করে দিল, তাহলে একটা ডিসপিউট তৈরি হলো, তাহলে কি সেই বাড়ি থেকে তাকে সরে যেতে হবে নাকি মামলা নিষ্পত্তি পর্যন্ত অপেক্ষা করতে হবে? এখানে আদালতে যাওয়ারও দরকার হচ্ছে না। বলছে যেহেতু কালেক্টর সমস্ত জমির রক্ষণাবেক্ষণ করে, ফলে কালেক্টর সেই দিন থেকে জমির মালিক হয়ে যাবে, তবে থেকে আর ওয়াকফ থাকবে না যতদিন পর্যন্ত এটা সিদ্ধান্ত হচ্ছে ওটা ওয়াকফ। তাহলে আজকে কলকাতা থেকে শুরু করে গ্রাম বাংলার বিভিন্ন জায়গায় যত ওয়াকফ সম্পত্তি আছে, সেই ওয়াকফ সম্পত্তি নিয়ে কালকে যদি কেউ প্রশ্ন তুলে দেয়, তাহলে সেই দিন থেকে সেই ওয়াকফ সম্পত্তির রক্ষণাবেক্ষণের দায় হবে কালেক্টরের, আর আপনি ম্যানেজ করতে পারবেন না, মুতওয়ালি ম্যানেজ করার অধিকার থাকবে না। এ কথা কি মানা যায়?
আমরা জানি, আমরা যারা পর্চা নিয়ে কাজ করি, প্রচুর পর্চা লেখা আছে এই পুকুরটা মুসলিম সাধারণের ব্যবহার্য, এই মাঠটা মুসলিম সাধারণের ব্যবহার্য, এই কবরস্থান মুসলিম সাধারণের ব্যবহার্য, লেখা থাকে তো? প্রচুর পর্চা লেখা থাকে তো? আর এই পর্চায় যা লেখা আছে এর কি ওয়াকফ দলিল আছে? বেশিরভাগ ক্ষেত্রে ওয়াকফের কোনো দলিল নেই, ব্যবহারিক সূত্রে ওটা ওয়াকফ হয়েছে। 1995 সালে সুপ্রিম কোর্ট বলেছে যে এখানে মসজিদ আছে, যেখানে মাজার আছে, সেই সমস্ত সম্পত্তি হচ্ছে ওয়াকফ সম্পত্তি। আর এখন বলছে যেটায় ওয়াকফ বাই ইউজার, যে সম্পত্তিটা আমরা ব্যবহার সূত্রে আমরা ওয়াকফ হিসেবে গণ্য হয়েছে, তার ওয়াকফ হবে না। ফলে আজকে যেগুলোকে মাজার দেখতে পাচ্ছি, কালকে সেগুলোকে ওরা সেকুলার প্রপার্টি হিসেবে ডিক্লেয়ার করবে। সমস্যা অনেক। ওয়াকফের যে অ্যাক্টের নাম কি ছিল? ওয়াকফ অ্যাক্ট ছিল, ডাব্লিউ দিয়ে নাম শুরু ছিল, এখন এ দিয়ে শুরু হচ্ছে ওয়াকফ। আর এখন এন্ডোমেন্ট, ম্যানেজমেন্ট, হাজারটা নাম ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আমি জল বলবো না পানি বলবো সেটা তো আমার চয়েস। আপনি আমার এই কালচারটাকে পরিবর্তন করে দেওয়ার চেষ্টা করছেন, আস্তে আস্তে ওয়াকফ নামটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। তাই এই যে পরিবর্তন করছে, সেই যে পরিবর্তন করতে চাইছেন আপনি, সেই পরিবর্তন আসলে মুসলিম সমাজের কালচারে পরিবর্তন করতে চাইছেন। যে সম্পত্তি ওয়াকফ, যত ওয়াকফ সম্পত্তি পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে আছে, সেই সম্পত্তি যদি রক্ষণাবেক্ষণ করা যায়, সেই সম্পত্তি থেকে যদি উপার্জন আমরা করতে পারি, তাহলে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে একটি মুসলমান গরিব থাকবে না। আর ওরা চাইছে অর্থনৈতিকভাবে এই মুসলমানকে পিছিয়ে রাখতে, ওরা চাইছে সামাজিকভাবে এই মুসলমানকে পিছিয়ে রাখতে। আমরা শুধু ওয়াকফ সম্পত্তি মসজিদ বা মাজার করি না, আমরা এই ওয়াকফ সম্পত্তি থেকে হসপিটাল করতে পারি, আমরা এই ওয়াকফ সম্পত্তি থেকে স্কুল করতে পারি, ওয়াকফ সম্পত্তি থেকে মাদ্রাসা করতে পারি, আমাদের শিক্ষার বিকাশ করতে পারি। আমাদের সমাজের ছেলেমেয়েরা যদি শিক্ষিত হয়, আমাদের ছেলে মেয়ে যদি ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, তাহলে আগামী দিনে আমার সমাজ এগিয়ে যাবে। আমার সমাজ এগিয়ে যাক, এ চায় না আরএসএস। আমাদের সমাজ এগিয়ে যায়, এ চায় না আরএসএস এর দর্শন যারা বিশ্বাস করে। আর তাই আক্রমণ আমাদের উপরে, এই আক্রমণ সার্বিক আক্রমণ, আর এই আক্রমণ হচ্ছে সংবিধানের উপর আক্রমণ। সংবিধান আমাদের অধিকার দিয়েছে আমাদের সম্পত্তি রক্ষণাবেক্ষণের, আর এই অধিকার কোন দল কেড়ে নিতে পারে না 5 বছর ক্ষমতায় এসে। আর আমাদের অধিকার আছে, সেই 5 বছর পরে এই অধিকার আপনার, এই অধিকার আমাদের সবার। আমার আগের বক্তা বলছিলেন ইমানের কথা, আমি বলছি যারা বিচারক, সেই বিচারকের বিচার খুব কঠিন হয়, আমরা যারা জানি আমাদের ধর্মের কথা। তাহলে বিচারকের বিচার যদি কঠিন হয়, তাহলে আগামী দিন আমরা সবাই আমাদের বিচারক হব। আমাদের স্থির করতে হবে আমাদের এই ক্ষমতা, রাষ্ট্র ব্যবস্থার দায়িত্বে কে থাকবে, সে বিচার আপনার করতে হবে আগামী দিন যখন ইলেকশন হবে, নির্বাচন হবে।
আমরা এই যারা ধর্মকে নিয়ে রাজনীতি করছে, যারা আমাদের দেশের সংবিধানকে অস্বীকার করছে, তাদের বিরুদ্ধে আমাদের বিচার দেখাবো আর তাদেরকে এই ক্ষমতা থেকে ছুড়ে ফেলে দেওয়ার কথা ভাববো। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।